নমস্কার বন্ধুরা, আমার puja Dhuli vlog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজ যাচ্ছিলাম আমরা বাবা বানেশ্বরের মন্দিরে। তো কেন যাচ্ছি তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। হ্যাঁ বন্ধুরা, আজ যাচ্ছি আমরা সন্ন্যাস করতে। তো যাচ্ছি আমি, দাদা, মা, বৌদি আর হচ্ছে দিদির ছেলে আর আমার মেয়ে। তো দুটো গাড়ি করে এই যে আমরা যাচ্ছি, ওরা আগের গাড়িতে যাচ্ছে আর আমরা এই যে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর সকাল সকাল যেহেতু যাচ্ছিলাম, ঠান্ডার কারণে আর কানে বেঁধে নিয়েছিলাম। তো ওয়েদারটাও তো ঠান্ডা ঠান্ডাই ছিল। তো চলো যাওয়া যাক।
আবার সিগন্যাল দিয়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে।
আমার চোখের অবস্থা তো প্রচুর খারাপ হয়ে আছে এখন আপাতত। শোনা, এদিকে দেখ শোনা। তো দেখো, দেখতে দেখতে আমরা চলে এসেছি বাবা বানেশ্বরের মন্দিরের কাছে। আর এখানে ছিল আমার পিসি বাড়ি, সেখানেই আমরা ব্যাগপত্র রেখে এখানে চলে এসেছি স্নান করার জন্য। তো এখানে বাবার পুকুর আছে, তো এখানে আমরা স্নান করে একটু গন্ডি দিয়ে নেব। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি, মা, দিদির ছেলে, দাদা সবাই নামতে চলেছি পুকুরে স্নান করার জন্য। তো এখান থেকে গন্ডি দিয়ে দিয়ে মন্দির পর্যন্ত যাব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর আমরা হচ্ছে চারজন মিলেই সন্ন্যাস করব। আর বৌদি সন্ন্যাস যেহেতু করবে না, সেজন্য আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে। আর বলি তাহলে তুমি ক্যামেরা করে দাও, সেজন্য একটু ক্যামেরাও করে দিচ্ছে। তো আমার মেয়ে যেহেতু জ্বালাচ্ছে সেই জন্য ভালো ক্যামেরা করতে পারছিল না। প্রথমের দিকে একটু গন্ডি দেওয়াটা তুলেছিল, তারপরে আমার মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল। তো দেখো আমরা এদিকে গন্ডি দেওয়া শুরু করে দিয়েছি। আর মা বলছে যে এইরকমভাবে গন্ডি দিতে, আর চান করার পরে কথা বলতে বারণ করেছিল, তো আমরা কিছু কথাও বলিনি। তো এদিকে গন্ডি দেওয়া স্টার্ট করে দেবো। এদিকে দাদা দিচ্ছিল এখনও চান করছে। তো এদিকে মা গন্ডি দেওয়া শুরু করে দিয়েছে। মা গন্ডি দেওয়া হয়ে গেলে ওখানটাতে আবার আমি গন্ডি দেবো। এইভাবে গন্ডি দিয়ে পুরো মানে মন্দির পর্যন্ত যাব আমরা। তো এইদিকে দেখো আমরা পরস্পর চারজন মিলে এইভাবে গন্ডি দিয়ে নিচ্ছিলাম। তো এরপরে আর ভিডিও করতে পারেনি বৌদি, যেহেতু আমার মেয়ে কাঁদছিল। আর এইদিকে আমরা স্নান টান করে পিসি বাড়িতে জামা কাপড় মিলে দিয়ে আবার ফল নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা কাপড় টাপড় চেঞ্জ করে তো এইদিকে ফল ধুতে যাচ্ছি। আর অমনি এই যে দোকানগুলো আছে এখান থেকে কিছু কেনাকাটা করে নেব। তো এইদিকে অনেক কিছু দোকানদানি বসেছে, খেলনামের দোকান, অনেক কিছু নানা রকম দোকান আছে। তো এদিকে মা ফল ধুয়ে নিয়ে চলে এসেছে। আর এখানে কিছু প্রসাদ আরে কিনে নেব, ডুরি মানে যা লাগবে সব কিনে নেব পুজো দেওয়ার জন্য।
আর এখান থেকে হচ্ছে উত্তরিটাও কিনে নিতে হবে। তো যাই হোক, এখান থেকে মোটামুটি সব কিছু কেনাকাটা করে নিয়ে চলে যাব পুজো দিতে ওখানে। তো এখানে আবার দেখছি টিকিট সিস্টেম হয়েছে, তো এখানে টিকিট কাটতে হবে। যে যা মানে যার মানত আছে তার বেশি, যে সন্ন্যাস নেবে তার একটু কম, আবার যারা এমনি জল ঢালবে তাদের আরও কম। তো এইভাবে এখানে অনেক রকমের টিকিট পাওয়া যাচ্ছে। এখানে টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকতে পারবো, সেই জন্য আমরা এইদিকে দাঁড়িয়ে আছি। আর দাদাকে ওইদিকে টিকিট কাটতে পাঠানো হয়েছে। আর এদিকে অনেকে এখনও গন্ডি দিচ্ছে। তো যত বেলা বাড়ছে তত ভিড় হচ্ছে। আর আমরা হচ্ছে তাড়াতাড়ি সকাল সকালই এসেছিলাম যেহেতু, সেই জন্য মানে অল্প ভিড় ছিল। তো এখানে আরও অনেকেই বাড়ছে, ভিড় হচ্ছে, তো অনেকেই গন্ডি দিচ্ছে। আর আমরা এদিকটা হচ্ছে ঘুরে ঘুরে একটু ভিডিও করছিলাম। আর এদিকে হচ্ছে টিকিট কাটছে দাদা। তো এইদিকে দেখো আমিও দাঁড়িয়ে আছি, আমি পুজোর সব ডালা নিয়ে দাঁড়িয়ে আছি, আর আমারও একটু ভিডিও করে নিলাম। আর এদিকে মাও পিছন দিকে দাঁড়িয়ে আছে। তো এখানে ফলও বিক্রি হচ্ছে, নানা রকম জিনিস। তো চলো দেখতে থাকো।
পড়ে গেছে।
আপনি শতগুণ পাবেন।
ওই ওই এটা নিয়ে দেবো ওরা তোমার
তেরা লাগছে তোকে।
বাবা বানেশ্বর
এখানে জল ঢালবো?
পঞ্চাশ হাজার, তাহলে কেন পঞ্চাশ হাজার টাকা মাইনেটা যে দিচ্ছে ম্যাডাম নগদের আজকে?
ঢাল, দাঁড়াও,
কেন ইঞ্জিনিয়ারের মাইনে পঞ্চাশ হাজার টাকা আর কেন একজন লেবারের মাইনে পাঁচ হাজার টাকা?
যাচ্ছে।
এই মগজটা যদি মাথায় থাকে চিন্তা করে না, আর কিছু বলবো না।
চল যা, জল ঢাল দে, গালে কথা নেই।
তোমার কথার উত্তর আমি দিয়ে দিয়েছি, তোমার কথার উত্তর আমি দিয়ে দিয়েছি বাবা।
সরে যা, তুই সরে যা, তুই ঢাল। হ্যাঁ,
দে না মানে দে না তাড়াতাড়ি দে, দেরি করছিস দে, বাইরে না পড়ে, বাইরে নিচে না পড়ে, ভালো করে ঢাল। ঠিক আছে ধর, আমি ঢালে ঢাল ভালো ছিপি না। হ্যাঁ ঢেলে দে, ঢেলে দে। কজন কজন আছে? আমি দুজন। দুজন আছে? উঠতে আছে তাই তো? চল চল মানে চল, কিছু বলছো।
দাঁড়া দাঁড়া, হাতটা সরাবো, হাতটা সরাও। এটা হাতে পড়লে।
দেখ পুচি, সোনা নমো করছো?
উন্নয়ন দেখে খুব খুশি। কাঁচের বাক্সে দান করছেন, যার যা খুশি দান করুন। এক গুণ দেবেন শতগুণ পাবেন বাবার কৃপায়। যার যা খুশি দান করুন কাঁচের বাক্সে মুক্ত হস্তে।
না না,
এই মোমবাতি নেবে নে, হাত রাখ করবি না। আমার কাছে সরে এসো, আমার কাছে সরে এসো এইখানটা। হ্যাঁ ঠাকুর ভালো রাখো। এবার বসি দাও দুধটা এখানে। হয়েছে তো? না ঠাকুরকে নাম করো ভালো করে।
তুমি সরে যাও, তুমি সরে যাও।
এই ধূপটা দাও, ধূপটা জ্বালা হয়নি এখানে।
এই নে,
তোমার
আমি নিচ্ছি। আচ্ছা নে।
মাথায় চাপা দিয়ে দিচ্ছ?
আমার একটা ভিডিও বানিয়ে স্ট্যাটাস করে।